ভারতের বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুলের ঘোষণায় রাজনীতিতে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তোলপাড় সৃষ্টি হয়েছে। বরং সরকারের কয়েকটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল ভারতের বিরুদ্ধে ক্রিকেটার Mustafizur Rahman ইস্যুতে যে কঠিন ঘোষণা দিয়েছেন, তাতে পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হওয়ার কথা। কারণ আসিফ নজরুল যা বলেছেন একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে এর চাইতে বলাটা কঠিন। Mustafizur Rahman ইস্যুতে বাংলাদেশের উপর মিথ্যা অভিযোগ দিয়ে ভারত যা করেছে, এটা বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর আলামত। যেমনটা যুক্তরাষ্ট্র বলেছিল যে WMD, weapon of mass destruction আছে সাদ্দামের কাছে, ইরাক আক্রমণ করো। যেমনটা বলেছিল যে আফগানিস্তানে লাদেন আছে, আফগানিস্তানে ইনভেড করো। যেমনটা এখন ট্রাম্প বলছে যে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রে মাদক পাঠায়, এই করে সেই করে, একদম ব্যক্তিগত ঘুমানোর রুম থেকে ঘুমে থাকা অবস্থায় স্ত্রী সহ ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ধরে আনো এবং আনা হয়েছে। মিথ্যা অভিযোগ, ওইরকম একটা মিথ্যা অভিযোগ যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, যার ফলে ক্রিকেটের মতো নিছক একটা বিনোদনের জায়গা, যে ক্রিকেট যুদ্ধরত দুই দেশের মধ্যে হয়, যুদ্ধরত দুই দেশও এটা নিয়ে তেমন আপত্তি করে না, সেই জায়গায় ভারত চূড়ান্ত পর্যায়ে নোংরামি করেছে। আর সেই নোংরামির জবাবে আসিফ নজরুল যা বলেছেন এটা অসাধারণ। কূটনীতির ভাষার একটা লিমিট থাকে, যুদ্ধকেও যুদ্ধ বলা যায় না কূটনীতিতে। তারা বলে হিউম্যানিটারিয়ান ইন্টারভেনশন, এমার্জেন্সি অপারেশনস, নানান ভাষা বলতে হয়। অর্থাৎ ডিপ্লোমেসিতে অনেক বিষয় আছে। অতএব আসিফ নজরুল যেটা বলেছেন এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি আসছি সেদিকে কি বলেছেন বিশ্লেষণ করব। তবে আমাদের উদ্বেগের জায়গাটা বলেনি। যারা foreign policy, negotiation, diplomacy, regional politics এগুলো বুঝতে চান, দক্ষিণ এশিয়ার রাজনীতি বুঝতে চান, বাংলাদেশ ইন্ডিয়া যে ডিপ্লোম্যাটিক যে একটা এক্সাইটমেন্ট এখন দেখছেন, এটা যারা বুঝতে চান তাদেরকে প্রথমে বুঝতে হবে আসিফ নজরুল যা বলেছে, ইউনূস সরকার যা বলেছে, আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ করবে, বাংলাদেশ প্রয়োজনে ভারতের মাটিতে ক্রিকেট খেলবে না, বাংলাদেশ ভারতে যে ম্যাচটা আছে ওটা শ্রীলঙ্কা নিয়ে যান, অনেক কথাবার্তা। এত কিছু বললেও দিন শেষে তারেক রহমানের কারণে ইউনূস সরকার প্রতিবেশীদের বিরুদ্ধে ব্যর্থ হচ্ছে।
মানে ভারতকে তেমন কিছু করতে পারছে না তারেক রহমানের কারণে। ওদিকে ভারত তারা স্পষ্ট করে দিয়েছে, ইউনূস যতই লাফালাফি করুক, জয়শঙ্কর সর্বশেষ এটা বলেছে, লাভ নেই, নির্বাচিত সরকার আসলে সব স্বাভাবিক হবে, তার আগে সম্পর্ক স্বাভাবিক হবে না, এটা ভারত বলে দিয়েছে। তাদের ভারতের অবস্থান একদম যুক্তরাষ্ট্রের মতো ঘাট, তারা কোনো আন্তর্জাতিক আইন মানবে না, মানবাধিকার মানবে না, জাতিসংঘ মানবে না, কেউ কিছু বলবে না। একটা বিবৃতি দিয়ে, যেমন রাশিয়া কড়া প্রতিক্রিয়া জানিয়েছে, চীন প্রতিক্রিয়া জানিয়েছে, তো প্রতিক্রিয়া নিয়ে দুই পানি খা। সভরেন ন্যাশনাল স্টেট কনসেপ্ট পৃথিবীতে এখন আর এক্সিস্ট করে না মাদুরোকে ধরে আনার মাধ্যমে। এটা সাদ্দাম বা আফগানিস্তান এরকম করেনি, বেডরুম থেকে ঘুমন্ত অবস্থায় টেনে হিচড়ে বের করে ধরে আনা, এটা পৃথিবীতে ঘটেনি। আর এটা ঘটলে অনেকদিন যুদ্ধের পর ঘটে, কিন্তু এখানে এক অপারেশন এটা করেছে। অবশ্য তাদের সার্বভৌমত্ব দুর্বল ছিল, এটা ভিন্ন আলোচনা, আমি এই আলোচনা করছি না, আগ্রহী না। বাংলাদেশ নিয়ে এখন আমরা চিন্তিত, আমাদের উপর কখন ভারত হামলা করে এটা নিয়ে আমি এখন বিশ্লেষণ করছি। কারণ যেভাবে ভারত পরিস্থিতি সাজাচ্ছে, সংখ্যালঘু নির্যাতন বা নানান, ওই যে ওই WMD-র মতো, লাদেনের মতো, মাদুরের মতো, মাদক দেয় অমুক তমুক, এরকম নানান কিছু বলেই তো in the name of humanitarian intervention India may invade on Bangladesh. তারা যদি হামলা করে তখন কি বলবে জানেন? বলবে যে আমরা হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন করছি এবং এটা জাতিসংঘ অ্যাপ্রুভড। আমি এখন সেই জাতিসংঘের কোন ধারায় কি হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন আছে, আপনি অন্য একটা দেশের সভরেন্টি সারপাস করে invade military intervention, military operation launch করতে পারেন, কোন যুক্তিতে? হিউম্যানিটেরিয়ান ইন্টারভেনশন, যে অমুক দেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এবারে ভারত এইটাই বলছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা কোনো একটা বিশেষ সম্প্রদায়ের উপর যদি এথনিক মাইনরিটি বা কোনো রিলিজিয়াস গ্রুপের কারণে যদি তার বিশ্বাসের কারণে তাকে নির্যাতন করা হয়, এটা মানবাধিকার লঙ্ঘন, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন। এবং এই ধরনের লঙ্ঘনের বিরুদ্ধে মিলিটারি ইন্টারভেনশন, কালেকটিভ সিকিউরিটি নেওয়ার বিধান আন্তর্জাতিক আইনে আছে। এজন্য যুদ্ধ কিন্তু আন্তর্জাতিক আইনে বৈধ। এজন্য দেখবেন যে যুদ্ধ যারা করে, যুক্তরাষ্ট্র যত যুদ্ধ করে, জাতিসংঘ একটা যুদ্ধকে অবৈধ বলেছে না। তারা অনেক সময় জাতিসংঘ সিজফায়ারের চেষ্টা করেছে, কিন্তু কোন যুক্তিতে যুক্তরাষ্ট্র দানাই ফানাই করে বৈধতা দেয়? তারা বলে আমরা মানবতার জন্য যুদ্ধ করি, মানুষ মারি মানুষ বাঁচানোর জন্য। এটা নিয়ে অনেক আলোচনা আছে, যারা ইন্টারন্যাশনাল রিলেশন পড়েছেন তারা এগুলো বুঝেন। আমি পড়েছি এবং পড়িয়েছি, I know that. আমি সেই একাডেমিক আলোচনা এখানে যাচ্ছি না। তো এখানে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে মোটেও গুনছে না। আর এখন যে পরিস্থিতি, এটা তারেক রহমানের কারণে, কারণ ভারত তারেক রহমানের সাথে আন্ডারস্ট্যান্ডিং এসেছে।
জয়শঙ্করের নিয়মিত কথা হয়, জয়শঙ্কর 40 মিনিট মিটিং করে গেছে। আবার ভারতের যত এজেন্সি আছে বাংলাদেশে, ভারতপন্থী যত সংস্থা আছে, এনএসআই বলেন আর ওয়াকার রিলেটেড যা বলেন, ডিজিএফআই, এরা তারেক রহমানের অফিসে বসে ঘন্টার পর ঘন্টা মিটিং করে, কেউ কিছু বলতে পারে না। আপনি চিন্তা করেন, একটা গোয়েন্দা সংস্থার প্রধান তারেক রহমানের সাথে মিটিং করে, এর আগে পুলিশের বা প্রশাসনের বিভিন্ন জন করেছে, কোনো রাজনৈতিক দল একটা টু শব্দ করতে পারে না। এর মানে আসলে 1.5 বছরের মধ্যেই আমাদের বিপ্লব ব্যর্থ হয়ে বিপ্লবীদের সামনে এখন ফাঁসির দড়ি ঝুলছে। একদিন এই সুলাইমানের কথা বলবে না। আমরা হয়তো সেই তালিকায় আছি, আমরা জীবনের ভয় করে অ্যাক্টিভিজম করি না, প্রতিনিয়ত অনেক হত্যার হুমকি পাই, একদম শেষ করে ফেলবে ইন্ডিয়ান নাম্বার থেকে। আর মেসেঞ্জারে ইনবক্সে তো ডেইলি 5টা 10টা এটা আছে, আর কমেন্টও আছে, আপনারা দেখেন। এগুলো যারা দেন ওগুলো আমরা গুনিই না, কারণ মৃত্যুকে ভয় করে আমরা চলি না, হোয়াটএভার। তো এখানে দেখেন আসিফ নজরুলের বক্তব্যটা, এটা একটা সরকারের পক্ষ থেকে ইন্ডিয়া যে ঘটনা ঘটিয়েছে এতে সর্বোচ্চ প্রতিক্রিয়া। যদিও এটা ইউনূস নিজে প্রতিক্রিয়াটা জানার ভালো হতো। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশ, এটা ক্রিকেট না, এটা ডিপ্লোমেসি। Mustafizur Rahman জাস্ট এখানে একটা বলির পাঠা, কিন্তু মূল হচ্ছে এটা ভারতের রাজনীতি। নির্দেশে কলকাতা নাইট রাইডার্স থেকে কেকেআর থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। এই ঘটনাকে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর চাপের কাছে নতি শিকার হিসেবে আখ্যায়িত করে বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তিনি। একই সঙ্গে তিনি বিসিবিকে নির্দেশ দিয়েছেন বিষয়টি নিয়ে আইসিসির কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানাতে এবং বিশ্বকাপ ভেন্যু পরিবর্তনের দাবি তুলতে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে আসিফ নজরুলের কঠোর অবস্থানের কথা জানান। স্পষ্ট নির্দেশে পুরো ঘটনাটি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছে তুলে ধরার জন্য তিনি লিখেছেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি বিসিবিকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করে। বোর্ডকে জানাতে হবে যে সেখানে বাংলাদেশি ক্রিকেটারদের চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারে না, সেখানে গোটা ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। এটা একদম সহজ হিসাব। নিরাপত্তা সংখ্যা থেকে বাংলাদেশ বিশ্বকাপ ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কা আয়োজন করার অনুরোধ জানানোর নির্দেশনা দিয়েছেন তিনি। এবং আসিফ নজরুল স্পষ্ট করে বলেছেন, গোলামির দিন শেষ। হ্যাঁ, এটা কঠিন কাজ, মানে আগে আমরা গোলাম ছিলাম, এখন আমরা মাথা উঁচু করে দাঁড়াচ্ছি। কিন্তু আপনি মাথা উঁচু করে দাঁড়াচ্ছেন ইউনূসের নেতৃত্বে, কিন্তু তারেক রহমান তো গোলামি চুক্তি অলরেডি করে ফেলেছে। অতএব যদি বাংলাদেশ বাঁচাতে চান, তারেক রহমানকে নির্বাচিত হতে দেওয়া যাবে না, কথা ফাইনাল। শরীফ ওসমান হাদির ঘটনায় নির্বাচনের আগেই নানান পরিক্রমা এবং প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি ইউনূস সরকার মেরুদণ্ড নিয়ে কাজ করতে পারে, অন্য কারো কাছে আত্মসমর্পণ না করে, তাহলে বিএনপি নির্বাচন আগেই ফেঁসে যেতে পারে। দর্শক, আমার কাছে মনে হয়েছে শরীফ ওসমান হাদির সংগঠন, শরীফ ওসমান হাদির পরিবার, তারা ভেরি কনফিডেন্ট যে এই ঘটনার পেছনে বিএনপি আছে। তার পরিবারের ক্ষোভ বিএনপির উপর, তার সংগঠনের ক্ষোভ বিএনপির উপর, এটা স্পষ্ট হয়ে গেছে। এখন এই ক্ষোভ ন্যায্য ক্ষোভ, যৌক্তিক ক্ষোভ। যে প্রশ্নগুলো সামনে আনা হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার অর্থ এই ঘটনার সাথে ইনডিরেক্টলি বা কোনো না কোনোভাবে বিএনপি জড়িত। যেহেতু নির্বাচনের আগে এর রহস্য উদ্ঘাটনের একটা কন্ডিশন রয়েছে, নির্বাচন করতে হলে ওসমান হাদির হত্যাকারীদের বিচার হতে হবে। সরকারও চায় কিন্তু পারে না। পারে না কেন? এমন একটা গোষ্ঠী এই ঘটনার সাথে জড়িত, যেই গোষ্ঠী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকে গ্রেপ্তার করতে বাধ্য করে, যেই গোষ্ঠী আওয়ামী লীগ বা ফেসিবাদদের দোসর অনেককে নির্বাচনে অংশগ্রহণ করতে অভয় দেয়, যেই গোষ্ঠী ইউনূসকে স্বাধীনভাবে কার্যক্রম চালাতে দেয় না, ইউনূসকে ইরিটেট করে। সামনে অনেক অঘটনের অপেক্ষায় আমরা আছি। সোজা হিসাব, ওয়াকার সেনাপ্রধান যদি পারফেক্টলি কোঅপারেট না করেন তাহলে আগামী নির্বাচন হবে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন। কারণ এই পুলিশ কিচ্ছু করতে পারে, এই পুলিশ এমনিতেই আবার দালালি শুরু করেছে, এরা চুরি, দুর্নীতি, ঘুষ সব শুরু করে দিয়েছে। এদের মধ্যে তেমন কোনো উন্নতি নেই। আর স্বাভাবিক, it's normal, যেহেতু পুলিশ একটা গণহত্যাকারী সংগঠন, এই কারণে এই পুলিশ বর্তমান যে নতুন পুলিশ, গণহত্যাকারী মানে আগের পুলিশ, এখন এই যে নতুন পুলিশ, নতুন সরকার, নতুন পুলিশ, ঊর্ধ্বতন অফিসাররা ভালো, মাঠ পর্যায়ের কর্মকর্তাদের বেশিরভাগই আগের মতো আগের তাই রয়েছে। তারপরও সামগ্রিকভাবে তাদের একটা আদর্শ জায়গায় ফিরিয়ে আনতে সময় লাগবে, এত সহজে সম্ভব নয়। তাদের মধ্যে ভয়ও কাজ আছে, কাজ করছে, দালালিও আছে, দুর্নীতিও আছে, সব আছে। তো এই জায়গায় এই পুলিশ ধইঞ্চা, এরা কিছুই করতে পারবে না। এই পুলিশ কোন সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, এটা পৃথিবীতে সবচেয়ে বড় চাপাবাজি। তাহলে সুষ্ঠু নির্বাচন কারা উপহার দিতে পারবে? সেনাবাহিনী পারবে। যেমন এই পুলিশ হা করে তাকিয়ে থাকবে আর বিএনপি তাদের সামনে ভোট তাকিয়ে নিবে, তারা বিএনপিকে সুযোগ দেবে। This is reality. কারণ তারা জানে যে বিএনপি ক্ষমতা আসলে তাদের ঘুষ, আগের আকাম সব চলবে, আর জামাত ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি উঠে যাবে, কোনো আকাম চলবে না। এই কারণে পুলিশের সিনিয়র অফিসারদের মধ্যে যারা সৎ, একদম দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, তাদেরকে জামাত ট্যাগ দেওয়া হয় এই সরকারের আমলে। অতএব এই পুলিশ দিয়ে কোনো সুষ্ঠু নির্বাচন হবে, it's totally impossible. Police থাকবে, সাথে সেনাবাহিনী যদি থাকে, প্রত্যেকটা কেন্দ্রে যদি কমপক্ষে 4-5 জন সেনা সদস্য থাকে, that's possible. কিন্তু it depends on Wakeruzzaman, army chief. তিনি চাইলে এটা হবে, না চাইলে হবে না। তো এই জায়গায় দর্শক, এই পুলিশ কিছুই করতে পারবে না সেনাবাহিনী ছাড়া। আর সেই সেনাবাহিনীকে নিয়ে এখন রহস্য। সেনাবাহিনী মিন্স ব্যক্তি দুই একজন ভারতপন্থী অফিসার, not total সেনাবাহিনী। টোটাল সেনাবাহিনী ইজ পেশাদার। তো এই জায়গায় যদি ইউনূস সরকার আসলেই সুষ্ঠুভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাহলে এখন পর্যন্ত ওসমান হাদি হত্যাকাণ্ডের যতটুকু ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি তাতে বিএনপি নির্বাচন আগে ফেঁসে যেতে পারে, যদি ন্যায় বিচার হয়। এখন সরকার যদি চিন্তা করে যে না, বিএনপি ফেঁসে গেলে তাহলে নির্বাচন করব আমরা কাদের মাধ্যমে, বিএনপি জড়িত থাকলেও এটা বলবো না, তাহলে ভিন্ন কথা। তাহলে ওসমান হাদির রক্তের সাথে বেইমানি করা হবে, আর রক্তের সাথে বেইমানির ফল সবাইকে পেতে হবে। দেখেছেন না, যাদের কারণে আজকে নতুন বাংলাদেশ, যারা রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করে দিল, হাসিনা মুক্ত করে দিল, আজকে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যায়, ডিবি ধরে নিয়ে যায়, কোনো ওয়ারেন্ট ওয়ারেন্ট কিচ্ছু লাগে না। আপনি চিন্তা করেছেন কোথায় আছেন? এর মানে কি? এক পর্যায়ে জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে সবগুলোকে জেল খাটতে হবে, ক্রস ফায়ারে যেতে হবে, এবং যারা মূল মূল সমন্বয়ক এদের সবাইকে মেরে ফেলা হবে। কাউকে ওসমান হাদির মতো, কাউকে পুলিশ নিয়ে মেরে ফেলবে। তো ওসমান হাদির রক্তের সাথে বেইমানি করলে ইউনূসকেও ফাঁসির দড়িতে ঝোলা লাগতে পারে। বিশেষ করে আমরা যে আশঙ্কা বোধ করছি এবং অনেকে আমাদেরকে এটা জানিয়েছেন ভেতর থেকে, হাসিনা আগেরবার ক্ষমতা আসার পর যে পিলখানা ট্র্যাজেডি হয়েছিল বিডিআর বিদ্রোহের নামে, তো এবার নির্বাচনের পর যারা ক্ষমতা আসবে, ক্ষমতা আসার কিছুদিন পরেই ওইরকম আরেকটা ট্র্যাজেডি ঘটবে। ওই পিলখানা ট্র্যাজেডিতে দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসার গুরুত্বপূর্ণ সবাইকে হত্যা করা হয়েছিল। আর এবারের যে পিলখানা ট্র্যাজেডির মতো যে ট্র্যাজেডি ঘটবে, গুরুত্বপূর্ণ সব সমন্বয়ক, জুলাই যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী সবাইকে জয় বাংলা করে দেওয়া হবে। এই পরিকল্পনা চলছে। কারা কোন সিস্টেমে করবে এটা আমি আপনি বুঝতেই পারবো না, কারণ পিলখানা ট্র্যাজেডি বিডিআর বিদ্রোহে কিরকম কি হবে এটা কি আমি আপনি বুঝতে পারছি না। এবং এটা একদম গরম গরম হবে, এর মানে সরকার পরিবর্তন, নতুন সরকার ক্ষমতা আসার পর গরম গরম হবে, যেরকম পিলখানার ঘটনা গরম গরম হয়েছিল, কিছুদিনের মধ্যে হয়েছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার। তো দর্শক, তো এখানে এরকম নানান আলামত আমরা লক্ষ্য করছি। এখন বিএনপি ফেঁসে যেতে পারে, এর ভিত্তিটা কি? ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে ইনকিলাব মঞ্চের ঝুমা, ডাকসু নেত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক নেত্রী এবং শরীফ ওসমান হাদির অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, তার একটা বক্তব্য পুরো পরিস্থিতির একটা ইঙ্গিত দেয় যে আসলে কি ঘটেছে, কিভাবে কি। ওসমান হাদির পরিবারও আপনারা দেখেছেন যে মির্জা ফখরুলকে ধোলাই দিয়েছে, জুমার বক্তব্য। এটা থেকে হিসাব নিকাশ স্পষ্ট যে এখানে কোনো না কোনোভাবে বিএনপি জড়িত আছে বলেই রহস্য উদ্ঘাটন হচ্ছে না, কারণ বিএনপিকে জড়িয়ে দিলে তো নির্বাচন হবে না। এইটাই এখন পর্যন্ত পারসেপশন। শরীফ ওসমান হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম ঝুমা। তাহলে দর্শক, বিএনপির এমপি ক্যান্ডিডেট এবং বিএনপির আইন বিষয়ক সম্পাদক সম্ভবত ব্যারিস্টার কায়সার কামাল এবং তার সহযোগী মাহফুজরা মিলে একে বের করেছে, সেই শুটারকে। তাহলে বা এই কায়সার কামালদের টাকা দিয়েছে কে? বা আরো যদি উপরেও কিছু ঘুষ দেওয়া লাগে কে দিয়েছে? অনেকে বলেন টাকা দিয়েছে মির্জা আব্বাস আর জামিনে বের করিয়েছেন কায়সার কামাল, তারপরে ফয়সালের মাধ্যমে খুন করা হয়েছে। এখানে ফয়সাল জাস্ট ব্যক্তি, ফয়সাল এখানে মূল পরিকল্পনাকারী বা নেপথ্যের ব্যক্তি নয়, ফয়সাল টাকার বিনিময় করেছে। এবং এখনো ফয়সাল যেসব ভিডিও বার্তা টার্তা দিচ্ছে এগুলো তিনি ওই যাদের টাকার মাধ্যমে করেছে তাদের কথাই করেছে। বিশাল নাটক চলছে। বিএনপিকে বাঁচিয়ে দেওয়ার জন্য কি এত নাটক? ফয়সালের ভিডিও বার্তা অমুক তমুক নানান কিছু, that is also question. ওই পোস্টে ফাতিমা তাসনিম জুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারের বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এই রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবীর জামিন করিয়েছে? এটা তো আমরা সবাই জানি। কার চ্যানেল সে ইনকিলাব এসেছিল? তিনি আরো লিখেছেন, কবির নামে যা গ্রেপ্তার করা হলো, তিনি সেন্টারে যেদিন প্রথম অ্যাটেম্পট নেয় সেদিনও ফয়সালের সঙ্গে কথা ছিল। ফয়সাল ছাড়া তার কাছে লিড থাকার হাই চান্স আছে, তবুও কেন মামলা অগ্রগতি নেই, নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নের উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করবেন বলে করলে অনেক জট খুলে যাবে। তো এগুলো, এইটার স্বাভাবিক অর্থ হচ্ছে যে এর সাথে বিএনপি জড়িত থাকতে পারে, ঝুমার ইন্ডিকেট সেটাই।